এই যে শোনো, তাকাও, লিপস্টিকটা ঘষো।
তোর বাবার এত শরীর খারাপ, তাহলে তুমি কাজে না গেলে কি হয়?
দুজনে লিপস্টিক দিয়ে দে দে দে। ও দেখো ফ্রেন্ড, ওর ঠাকুমাকে লিপস্টিক দিয়ে
কি করলো আমাকে দেখ তা, কি রাম তারকা রাক্ষসী।
সুন্দর করে দিয়েছে। দেখি তোমার এবার পরিষ্কার এসছে। দেখি শোনো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে বাবা।
আয়না দিয়ে দেখি কেমন লাগে দেখ।
দেখি, দেখো ফ্রেন্ড, আমার ছেলে লিপস্টিক দিচ্ছে। দেখি শোনো, তাকাও, এদিকে তাকাও, লিপস্টিকের ভিডিওটা দেখি। হুম হুম
বলছিল
ডাব
রাধারানী বাজারে যাবো বলছি,
ডাব খাবে। আমার কাছে 100 টাকা ছিল, বাবা দিয়েছিল, ওটা নিয়ে নিল। 100 টাকা দাও, 100 টাকা দাও।
ডাব খাবে?
হ্যাঁ দিয়ে দিচ্ছি। এদিকে আয়। ঠাকুর নাতি দুজনে এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আমি দেখাবো, ফ্রেন্ডদের দেখাবো।
এ ভগবান,
দেখো লিপস্টিক দিচ্ছে আমার সোনু, দেখো। ওরে বাবা রে, মেয়ে হও নাকি তুমি?
রাম, এইগুলো উঠবে?
এ সোনু,
এ মা, আমিও তো এই নিয়ে তো আমি সারা দুনিয়া করতাম।
ই মা, কিভাবে নষ্ট করলো জিনিসটাকে। ওর জন্য আমি লুকিয়ে রেখে দিয়েছি, ওর বাবা পারলো কি খুঁজছিল। বিছনা রাখবি না, ফেলে দে। এখানে এখানে আয়, এই এখানে আয়, পাকে ডলে দিয়ে আয়, মুখে যা। আয় নাই দেখতে যাচ্ছে আবার, দেখো।
বলছে তো দেখি তো কেমন লাগছে।
এই শোনু, এদিকে আয় বাবা, আমার ফ্রেন্ডরা দেখবে তোর ভিডিও, আয়। তো পাশে দেখবা ফ্রেন্ড, সোনু লিপস্টিক দিচ্ছে দেখো। এ দেখো ঠাম্মিকে দিয়ে দিয়েছে। ওকে দেখো, ওরে বাবা কি সুন্দর লাগছে সোনু তোকে। সোনু তাকা তাকা, তুই দেখ
আবার তাড়াতাড়ি।
ঠাম্মি।
হ্যাঁ
মেয়ে বাবা দেখো লিপস্টিক ঘষছে কেমন করে, পুজোর সাজ এটা দেখো আমার ছেলের। দেখো ফের, দেখো বৃষ্টি পড়েছে। এ সোনু, আমার এখনো বাসি বিছনা পড়ে রয়েছে। হ্যাঁ।
লাল শাক আছে।